আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমাদের ম্যাচ সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে সন্ধ্যা 7টায়। কে কে জয়েন করছেন জানাবেন, কোথা থেকে জয়েন করছেন সেটাও কিন্তু জানিয়ে দিবেন। হ্যাঁ, অলরেডি তিনজন দেখা শুরু করে দিয়েছে, চারজন। ওমর ফারুক is watching. আমার কথা শোনা যাচ্ছে কিনা এবং ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা সেটাও জানাবেন। আমি এখন অবস্থান করছি টিম হোটেলের নিচে, একটু পরে আমাদের টিম বাস ছেড়ে দিবে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের উদ্দেশ্যে। হ্যাঁ, তো আমাকে দেখা যাচ্ছে কিনা ক্লিয়ারলি জানাবেন এবং কথাও শোনা যাচ্ছে কিনা সেটাও জানাবেন। একটু পরেই কিন্তু প্লেয়াররা নামবে এবং পছন্দের প্লেয়ারদের দেখার জন্য দেখেন এখানে কত মানুষ, কত মানুষের ভিড়। Air Abir Shah is watching, Arif Bhuiyan Bhola জেলা থেকে, thank you so much. আজকে আমরা আরো একটি সাব্বির ঝড় দেখার অপেক্ষায় আছি। আব্দুর রহমান, আমি সৌদি আরব থেকে, thank you, thank you so much. আমাদের প্লেয়াররা কিন্তু এখনই নামবে, এই দিক দিয়ে কিন্তু তারা নেমে টিম বাসে উঠবে এবং পছন্দের প্লেয়ারদের দেখার জন্য কিন্তু এই যে সবাই কিন্তু প্রস্তুত, উৎসুক জনতা কিন্তু প্রস্তুত এখানে তাদের পছন্দের প্লেয়ারদের দেখার জন্য। আজকে আমাদের খেলা কিন্তু স্বাগতিক সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে। ইনশাল্লাহ আমরা সিলেট স্ট্রাইকার্সকে হারিয়েই আমাদের এবারের বিপিএল এর জয়যাত্রা শুরু করব ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন এবং পাশে থাকবেন। আজমাইন জাওয়াত তাওসিফ, হাই, হ্যালো, সবাই কেমন আছেন? অনেকদিন পর কিন্তু আমি লাইভে ফিরে আসলাম। অনেকদিন পর বলতে অ্যাটলিস্ট 4-5 দিন পর। উৎসুক জনতার কিন্তু ভিড় এখানে। এই যে প্লেয়াররা কিন্তু নামা শুরু করে দিয়েছে। Sir, all the best. প্লেয়াররা কিন্তু আস্তে আস্তে উঠে যাচ্ছেন সবাই। আমি একটু সামনে দাঁড়াই, সামনে দাঁড়াইলে ভালো হবে। এখানে এত মানুষের ভিড়, অনেক মানুষ, অনেক মানুষ। সবাই কিন্তু একে একে টিম বাসে উঠতেছে। টিম বাস কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দিবে। রিয়াদ হাসান রবি, আমি সৌদি আরব থেকে দেখছি, thank you, thank you so much. Jisan Mahmud, best of luck. হ্যাঁ, thank you.
আজকের ম্যাচ জয়লাভ করে কিন্তু আমরা জয়যাত্রা শুরু করতে পারি। আপনারা দেখেন এখানে মানুষ তাদের পছন্দের প্লেয়ারদের ছবি তোলার জন্য মানুষ ট্রাইপড নিয়ে আসছে, ভিডিও করার জন্য, ছবি তোলার জন্য। সিলেটের ক্রিকেট ফ্যানরা কিন্তু খুবই ক্রেজি, খুবই। ঢাকায় কিন্তু এত মানুষ ছিল না, সিলেটে এইখানে যত মানুষ। অলরেডি 1000 মানুষ আমাদের সাথে যুক্ত আছেন। Thank you, thank you so much. আপনাদের সাপোর্ট আজকের ম্যাচে খুবই দরকার আমাদের জয়যাত্রা শুরু করার জন্য। সিফাত সাব্বির কই? আছে আছে ভাইয়া, আছে, নো টেনশন। আজকে আমরা আরো একবার সাব্বির রহমানের ঝড় দেখার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমি তো প্রস্তুতি নিচ্ছি, আপনারাও নিতে পারেন। এক ভাই লিখেছেন প্রচুর খাবো, এটা কি আপনার পেজ ভাই? জি জি ভাই, আমারই পেজ। আমাদের এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভাইদেরকে কিন্তু হিমশিম খেতে হচ্ছে এই ক্রাউড কন্ট্রোল করার জন্য। এখানে এত পরিমাণ মানুষের ভিড় তাদের পছন্দের প্লেয়ারদেরকে দেখার জন্য। আসলে যেটা বললাম যে সিলেটের ফ্যানরা খুবই ক্রেজি, খুবই ক্রেজি। মানুষজন একটু আপনারা খেয়াল করলে দেখতে পাবেন যে তারা তাদের পছন্দের ছবি তোলার জন্য ফোন নিয়ে নিয়ে আসছে, ফোনের সাথে ট্রাইপডও নিয়ে আসছে। এমডি রবি হোসেন জাফর, আমি কুমিল্লা থেকে দেখছি, কুমিল্লা থেকে বলছি। Thank you, thank you so much. Arafat Sabbir আজকে জিতবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই। আজকে জয়ের কোনো বিকল্প নেই, আজকের ম্যাচে জয় অবশ্যই অবশ্যই হবে ইনশাল্লাহ। এই জন্য আপনাদের বেশি বেশি সাপোর্ট ও দোয়া দরকার আর কি, যেটা আমি সবসময় লাইভের মধ্যে বলে থাকি। এক ভাই লিখেছেন মিহাদ বিন মুজিব, সাব্বিরকে আজ ওয়ান ডাউনে দেখতে চাই। আপনাদের প্রত্যাশার কথা কিন্তু কমেন্টে লিখে জানাতে পারেন, আমি যতটুকু সম্ভব পড়ার চেষ্টা করব। আশরাফুল সাব্বির, সাব্বির ভাই এবার আবারও বিধ্বংসী ইনিংস চাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ। প্লেয়াররা কিন্তু একে একে নামছেন। সোহান ভাই অল the best ভাই, all the best. Munim Shahriar কিন্তু টিম বাসে উঠতেছেন। আজকে কি রয় আছে? না, আজকে রয় নেই। আমরা কিন্তু আমাদের প্লেয়ারদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং উৎসাহ দিয়ে বিদায় জানাচ্ছি যেন আজকে ম্যাচটা ঠিকঠাক ভাবে খেলতে পারে এবং প্রথমবারের মতো এই আসরের জয় ছিনিয়ে আনতে পারে সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে।
আমরা কিন্তু আসলে মহারণের জন্য প্রস্তুত। এক ভাই একটা কমেন্ট করেছেন, কমেন্ট আমি একটু পড়ি। আজকে যদি ঢাকা জিততে পারে তাহলে কখনো আর বিপিএল দেখবো না। আমি আশা করবো আপনি যেন আর বিপিএল দেখতে না পারেন। <laughs> আমাদের mentor Sairaj ball, all the best. আমরা কিন্তু প্রস্তুতি নিচ্ছি। কিছুক্ষণের মধ্যে আমরা রওনা হব সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের পথে। যেটা বারবার বলছিলাম যে এখানে সিলেটের ফ্যানরা এত পরিমাণ ক্রেজি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা কিন্তু হিমশিম খাচ্ছে, কন্ট্রোল করাটা কিন্তু টাফ হয়ে যাচ্ছে। আমাদের টিম বাসটা কেমন হয়েছে সেটাও কিন্তু জানাতে পারেন। ঢাকা ক্যাপিটালস উপরে লেখা সামনে, এবং সামনে কিন্তু আমাদের গর্বিত প্রাউড স্পন্সরদের লোগো, সানবিট, ওরিক্স, টাইলক্স, লিলি, একনল, তারা কিন্তু আমাদের প্রাউড স্পন্সর। আমাদের ম্যাচ কিন্তু সন্ধ্যা 7টা থেকে শুরু হবে। ইনশাল্লাহ আমরা দোয়া করি সবাই একটি হাই স্কোরিং ম্যাচ হোক, এবং এই হাই স্কোরিং ম্যাচ দেখার জন্যই কিন্তু আমরা বসে থাকি সবসময়। আমরা যারা ক্রিকেট ফ্যানরা আছি তারা চাই সবসময় যেন একটি হাই স্কোরিং ম্যাচ হোক এবং দিন শেষে যেন আসলে ঢাকা ক্যাপিটালসই জয়লাভ করে। সজীব ইসলাম সাব্বির আজকে 100 করবে ইনশাল্লাহ। আমরা সাব্বির ভাই থেকে একটা সেঞ্চুরি চাই। আমাদের প্লেয়াররা কিন্তু নামছেন। সৈকত ভাই অল the best. এই যে দেখেন আমাদের প্লেয়াররা কিন্তু আজকে একে একে করে টিম বাসে উঠছেন এবং পাবলিকের রিয়াকশনটা খালি একবার দেখেন আপনারা। তারা সবাই কিন্তু আসলে ক্রিকেটের প্রতি ভালোবাসা থেকেই কিন্তু এখানে উপস্থিত হয়েছেন তাদের পছন্দের, ঢাকার পছন্দের প্লেয়ারদেরকে দেখার জন্য। আমাদের এক foreign recruit, all the best ভাইয়া। আমাদের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান কিন্তু যাচ্ছেন। মানুষ পাগল হয়ে গেছে ভাই।
যেটা বারবার বলছিলাম যে এখানে যত সম্ভব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাইরে আছেন, তারা কিন্তু চাপটা সামলাতে পারছেন না, ভক্তদের চাপ। ক্যাপ্টেন থিসারা পেরেরা কিন্তু আসছেন। সাফি ভাই অল the best. আমাদের ফরেন রিক্রুট ফরমানুল্লাহ সাফিও কিন্তু টিম বাসে উঠে গেলেন। আমরা কিন্তু প্রস্তুত। আজকে আপনারা দোয়া করবেন একটা বিষয়, যেন আমরা ম্যাচ শেষে যেন লাইভে আসতে পারি, আপনাদেরকে দেখাতে পারি, আমাদের প্রথম ম্যাচ জয় উৎসব যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি। রাজীব মোহাম্মদ আজকে বোলিং জ্বর দেখাবে মুস্তাফিজ, আর ব্যাটিং জ্বর দেখাবে সাব্বির, ইনশাল্লাহ। অবশ্যই ভাই, আমাদের সবার প্রত্যাশা আজকে পূরণ হোক। অনেক মানুষ, অনেক মানুষ। তানজিদ তামিম ভাই আসছে, ভাই অল the best. আর একটু নিচে দাঁড়াই আমি, তাহলে আপনাদেরকে দেখাতে সুবিধা হবে হয়তো। আমি চেষ্টা করছি আপনাদেরকে সব দেখানোর জন্য।
ভক্তদের আজকে অনেক বেশি চাপ, আজকে সবাই আসলে প্রত্যাশা করে ঢাকা যেন প্রতিটা ম্যাচ জিততে পারে। আমাদের যেই কয়টা ম্যাচ আছে আমরা আশা করব ঢাকা যেন প্রত্যেকটা ম্যাচেই জয়লাভ করে। আমরা কিন্তু প্রস্তুতি নিচ্ছি টিম বাসে ওঠার জন্য। শামীম মজুমদার ভাই লিখেছেন, সাব্বিরের কারণেই ঢাকার খেলা দেখা। আজকে সাব্বির রহমান একটি ঝড় তুলুক, আমরা কিন্তু সেই প্রত্যাশা করি। আমরা প্রত্যেকটা প্লেয়ারকে শুভকামনা জানাবো, শুভকামনা জানাচ্ছি যেন আমরা খুব সহজেই সিলেট স্ট্রাইকার্সকে হারিয়ে দিতে পারি আজকে। খুব সহজেই যেন সিলেট স্ট্রাইকার্সকে হারিয়ে দিতে পারি আজকের ম্যাচে এবং সিলেট স্ট্রাইকার্সকে হারিয়েই আমাদের জয়যাত্রা শুরু করতে পারি এবারের বিপিএল এ। আমরা কিন্তু আসলে মহারণের জন্য প্রস্তুত। এমডি আব্দুল্লাহ রোমান, মন থেকে বললাম আজ জয় হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, দুবাই থেকে। Thank you, thank you so much. দোয়া করবেন অবশ্যই অবশ্যই। আজকে আমরা জয় ছিনিয়েই মাঠ ছাড়বো। জারুরাত। ওকে, আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।